আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। বরাবরের মতো আবারও একটা দুপুরের রান্নার ব্লগ নিয়ে হাজির হয়ে গেছে। আজকে রান্না করব চিকেন। চুলায় একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছে। আমি কিন্তু খুব অল্প তেলে রান্না করার চেষ্টা করি। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম জিরা ফোড়ন আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। চিকেন রান্না তো আমরা কম বেশি সবাই করতে পারি, তবে এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখানে আমি আগে থেকে এই মশলাগুলো উঠিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। চিকেন রান্নার জন্য সাধারণত আমরা যে সকল মশলা ইউজ করি রেগুলার ইউজের জন্য, সেগুলো কিন্তু এখানে দিয়েছি। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। এই তো মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। সামান্য একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে চিকেনটাকে মেরিনেট করে চিকেনটা ভেজে নিয়েছিলাম। ব্রয়লার চিকেন রান্না করার ক্ষেত্রে কিন্তু আমি চিকেনটাকে আগে থেকে ভেজে নিই, এতে করে মাংসটা খেতে ভালো লাগে। মাংসের ভেতর যে একটা ব্যাড স্মেল থাকে সেটা কিন্তু দূর হয়ে যায়। কে কিভাবে চিকেন রান্না করেন সেটা অবশ্যই জানাবেন। চিকেনটাকেও কিন্তু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আরও সামান্য পানি অ্যাড করে দিচ্ছি চিকেনটা আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। খুবই মজাদার টেস্টি টেস্টি একটা মাছ ভর্তা করব, সেজন্য আগে থেকে এইখানে আমি শুকনো মরিচটা ভেজে নিচ্ছিলাম। মরিচটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন সামান্য একটু তেল অ্যাড করে দিচ্ছি। নেড়ে চেড়ে মরিচটার গায়ে পোড়া পোড়া ভাব চলে আসলে নামিয়ে নিব। এই তো মরিচটা ভাজা হয়ে গেছে। এখন মরিচগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেলে এখানে কাঁচা মরিচগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হয় মাছ ভর্তা যদি শুকনো মরিচ কাঁচা মরিচ দুইটা মিলিয়ে করেন তাহলে এটা খেতে বেশি টেস্টি হয়। কাঁচামরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই দুই টুকরা মাছ অনেক দিন ধরেই ফ্রিজে গড়াগড়ি খাচ্ছিল, তাই মনে হলো যে এটাকে ভর্তা করে নিই, তাহলে খেতে ভালো লাগবে। মাছে আমি লবণ, হলুদ আর মরিচ মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। মাছের সাথে পেঁয়াজ আর রসুনটাও ভেজে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে মাছ আর পেঁয়াজ রসুনগুলোকে ভেজে নিব। মাছ আর পেঁয়াজ রসুন দুইটাই কিন্তু আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে হাতে মাখিয়ে ভর্তাটা করে নেব। যে চিকেনটা রান্না করতে বসিয়েছিলাম সেই চিকেনটাও কিন্তু আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। চিকেনে কিন্তু আমি বেশি একটা ঝোল রাখিনি, ভুনা টাইপ করেছি। আর ব্রয়লার চিকেন কিন্তু ঝোল ঝোল খেতে একদমই ভালো লাগে না। চিকেনটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি একটু জিরা ফোড়ন, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে আসলে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আগে থেকে বাঁধাকপিটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভেজে নিব।
বাঁধাকপিটা অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, তাই ভাবলাম যে এটাকে একটু ভেজে নিই। বাঁধাকপিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। চলুন এবার আপনাদের দেখাই আজকে দুপুরে ঠিক কী কী রান্না করলাম। এই তো সব কাজ কমপ্লিট করে কিন্তু টেবিলে খাবারটাও দিয়ে দিয়েছে। এখন দেখাচ্ছি আজকে দুপুরে ঠিক কী কী রান্না করলাম। এখানে ছিল প্রথমেই সাদা ভাত, তারপর এখানে ছিল মাছের ডিম ভাজা, যেটা কিনা আপনাদের ভাইয়ার খুবই পছন্দ। তারপর ছিল খুবই মজাদার টেস্টি টেস্টি মাছ ভর্তা, তারপর ছিল বাঁধাকপি ভাজি, এখানে ছিল চিকেন। এই তো ছিল আজকে দুপুরের রান্নাবান্না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।